Good morning everyone. আর শোনো, তোমার মাংস অর্ডার দিয়ে দিলাম, একটু পরে এসে মাংস দিয়ে যাচ্ছে। এখন বলছে দই নেই, দই আমি পারবো না আনতে, একজনকে অর্ডার দিয়েছি, মাংস দিয়ে যাচ্ছে আধ ঘন্টার মধ্যে। আর তোমার আজকে কি ব্রেকফাস্ট বানাচ্ছ নাকি স্পেশাল?
না, তার আগে বলো আমার মাংস মানে?
তুমি তো মাংস খাও, আমার চিকেন একদম একদম পছন্দ করি না চিকেন।
ও তুমি খাও না, আচ্ছা। তাও খেয়ে নেয়, তাও খেয়ে নেয়
হ্যাঁ খেয়ে নিই আমি এক পিস খাই ব্যাস, আর সব পিস ওদের পেটেই যায়।
আমার মাংস সত্যি।
হ্যাঁ
যাই হোক, আমি আজকে ব্রেড এনেছি। এদের জ্বালায় আমি, এদের জ্বালা না, আমার মা খেতে ভালোবাসে, কুণাল কাছে বলে আমার স্যান্ডউইচ খেতে ভালো লাগে না, গলা শুকিয়ে যায়। তো যাই হোক, তোর খেতে হবে না, তোর তরকা আছে, তুই পাউরুটি দিয়ে খেয়ে নিবি, মিটে যাবে যা।
তুই খা, আমি খাবো না। হুম হ্যাঁ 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 ওটাই ভালো।
আর আজকে আমার বহুদিন পর ইচ্ছা হয়েছে যে আমি একটু স্যান্ডউইচ বানাবো আর স্যান্ডউইচ খাবো, তো তার জন্য কালকে ফ্রেশ ব্রেড কিনে এনেছি, তো একটু বাদে স্যান্ডউইচ বানাবো।
আমার তরকাটা বাইরে রেখেছো, পচে যায়নি তো? হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক আছে।
পচে যাবে, এত ঠান্ডার মধ্যে তরকা পচে যাবে, যত আজে বাজে কথা।
ওই ব্রেডটাকে ভেজে দিবি, ওটার ভেতর তরকা দিয়ে ওটা আমার স্যান্ডউইচ হবে, দেখবি তরকা স্যান্ডউইচ।
ওই এইসব সর্ষের তেল দিয়ে ভেজে দিলেও কুণাল খেয়ে নেবে, যত আজে বাজে।
হ্যাঁ হুম তোর যত সব ফালতু রেসিপি, এইগুলো হচ্ছে আমার ইউনিক রেসিপি, যেগুলো কোনোদিন কেউ খায়নি, বুঝেছিস?
না খাইনি, কে খাইনি, তুই চুপ কর।
আর চুপ কর।
সকালবেলা এরকম করিস না, বউকে একটু সম্মান করতে শেখ, ভালোবাসতে শেখ, তোরা দেখবি জীবনে ভালো হবে।
হুম আমি অনেক ভালোবেসেছি, এই জন্য এই জায়গায় আমি বসে আছি, বুঝলি তো?
হ্যাঁ ভালোবেসেছি।
বেশি ভালোবেসেছি বলে এইখানে পড়ে আছি, বেশি না ভালোবাসলে দেখছি অন্য জায়গায় থাকতাম, দুবাই থাকতাম, দুবাই, বুঝেছিস?
কি কোথায় যেতিস, কোথায় যেতিস? তাহলে আমি চলে যাচ্ছি, তোর ভালোবাসা জীবন থেকে চলে গেছি, দুবাই চলে যাবি।
আর কদিন দেখিস আমার মুখ দিয়ে এখন আমার সাউথ আফ্রিকা বেরোচ্ছে, দুবাই বেরোচ্ছে, আমার মনে হচ্ছে এবার দুবাই গিয়ে আমি সেটেল করবো, শেখ হয়ে যাবো, শেখ।
ঢপের চাপ, বিয়ের আগে থেকে শুনছি ও এখান যাবে ওখান যাবে, আমাকে আমি তো কোনোদিন।
আমার নাম হবে কি বলতো? কুণাল শেখ।
ঠিক আছে, এবার লোকে তোকে পেটাবে ধরো, আজে বাজে কথা বলছিস তুই।
আর যেহেতু গরম পড়ে গেছে, এতে দেখো কোনো ব্যাপারই না, এখন এখন ঠান্ডা মেঝেতে শুয়ে আছে। সুকিং, তোকে পাপোশ পেতে দেবো? হ্যাঁ চুকিং, দেখো বিড়াল ছানা এসেছিল না বলো? এখানে আমি পাউরুটিগুলোকে সব সেঁকে নিয়েছি, এর ওপর দেবো হচ্ছে কি বলো তো, কি দেবো বলো?
জানি না,
আর ও এখানে ওরটা বানাচ্ছে। হ্যাঁ তুই তোর মতন করে খা, আমি আমার মতন খাবো, আমি হচপচ খাবো, সব মিশিয়ে খাবো। কত রকম সরঞ্জাম, লেটুস পাতা হলে মনে হয় আরো ভালো হতো।
থাক, আর কাটা খাই নুনের ছিটে দিও না। লেটুস পাতা সেই বলেছিলাম একবার এনে মা সেটাকে নষ্ট করে দিল ফেলে ফেলে, আর হলোই না লেটুস পাতা দিয়ে কিছু।
হয়ে গেছে তোমার স্যান্ডউইচ, এবার সরে যাও, এবার আমি আমার খাবারটা বানাবো।
তো কি হয়েছে, তুমি তো ওখানে বানাবে, আমার সাথে কি আছে? সবসময় আমার পেছনে তোর ইয়ে করিস কেন?
সরে যা বলে দিলাম, মাথা ফাথা গরম করিস না, সরে যা।
মারধর খাবি মনে হচ্ছে তুই, সকালবেলা থেকে বড্ড বার বেড়েছিস। ব্রেকফাস্ট পর্ব সেরে আমি গেছিলাম তলায়, বসে বসে একটুখানি কাগজ পড়লাম, শব্দছক করলাম, একটা গল্প করলাম। গল্পটা যে খুব ভালো ছিল। আর এখানে এই বাসনগুলো চলে যাবে তলার বাসন। আর এখানে কুণাল বসে বসে এখন মুসাম্বির রস বানাচ্ছে। মুসাম্বিগুলো দেখতে না পুরো কমলা লেবুর মতন, তাই না? কি হলো, মুখ ঘোরালি কেন? মুখটা ঘোরালি কেন?
এখন বেরোবো, বুঝেছিস?
তা মুখটা কেন ঘোরালি সেটাই আমি জানতে চাইলাম।
ও যা কিছু কর, তোকে দেখেই মুখটা আমার ঘোরাতে ইচ্ছা করে, বুঝেছিস তো?
এটা মনে রাখবি, আর কোনো কথা তোর সাথে নেই, এটাই শেষ। কুণাল এখন বেরিয়ে যাচ্ছে,
এইগুলো দেখো দেখছি।
তাকিয়ে বসে আছে।
হুম, চলো।
চলো টাটা। এক এক সময় না আমার যে কি হয় তোমাদের বলে বোঝাতে পারবো না। এই যেমন আজকে হচ্ছে, মানে ভেতর থেকে ডিপ্রেশন হয়, কোনো কিছু ভালো লাগে না, কোনো কাজ করতে ইচ্ছা করে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, মনে হয় চুপচাপ শুয়ে বসে থাকি, কিচ্ছু ভালো লাগে না, মোবাইল ঘাঁটতে ইচ্ছা করে না, টিভি দেখতে ইচ্ছা করে, কোনো কিচ্ছু ভালো লাগে না। তো আজকেও ঠিক সেরকমই হচ্ছে, জানি না কেন এটা হয়, কিসের জন্য হয় আমি নিজেও জানি না। যাক ছাড়ো। তো ফ্রেশ হয়ে গেলাম, জামা কাপড়গুলো ছাদে মেলে দিলাম। আর জামা কাপড়গুলো ছাদে মেললে না খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, দড়ি টাঙানোটা একদম মানে কি বলবো রাইট ডিসিশন ছিল। তো এখন শীতে কালে কি হয়, নিচে রোদ্দুরটা ঝট করে চলে যায়, সকালটা থাকে, জামা কাপড়গুলো শুকাতে চায় না। তো সকালবেলা একদম ছাদে রোদ্দুরে দিয়ে দিলে না একদম দশ পনেরো মিনিটের মধ্যেই জামা কাপড়গুলো সুন্দর শুকিয়ে যায়। আর আগে ছোটো ছাদটাও স্নান করতে যাওয়ার আগে ঝাড় দিয়েছি, তোমাদের দেখাই। এই যে এইখানে বড্ড কি হয় বলো তো, এত গাছ, তো গাছের সব শুকনো পাতাগুলো পড়ে, তো একটু নোংরা হয়ে থাকে। তো চান করতে যাওয়ার আগে ছাদটাকে ঝাড় দিয়ে, যদিও এখানে জড়ো করে রেখেছি, পরে তুলে দেবো। তো যাই হোক, ছাদটা ছাদটাও কিন্তু বেশ সুন্দর পরিষ্কার হয়ে গেছে। কুণাল এখনো ফেরেনি, বাট আমার মোটামুটি কাজ সারা হয়ে গেল। তো নিচে গিয়ে এবার হয় একটুখানি টিভি দেখবো, না হলে একটুখানি মোবাইল নিয়ে ঘাঁটবো। আর যেখানে আমি সেখানে, কোথায় যাচ্ছিস? কি হলো দেখেছো? দেখো সব কটা নিচে চলে গেল। থাক, কিচ্ছু বলবো না, অসহ্য লাগে তোমার। নিচে দেখে মানে এসে দেখে চিৎকার করেই যাচ্ছে।
এই টুকি, সব
যে আমার জন্য একটা দুধ এনেছে, এই দুধটাই আমি খাই, টেট্রা প্যাক সর, তো ফ্রিজে ঢুকিয়ে দিতে হবে।
আলু আলু এনে দিয়েছি, খেয়ে নে।
সবই তোর জন্যই হয়।
হ্যাঁ সবই আমার জন্যই হয় গো। নিচে থেকে সেই চিৎকার শুনতে পাচ্ছি, ডাকছে। আমি এখন এগুলো ধুতে মুতে পারবো না, এখন থাক, আমি পরে ধরবো।
আমার জন্য শুধু ফেস ওয়াশ নিয়ে এসেছি, গরিবের ফেস ওয়াশ, দেখেছিস?
এই কালো কি?
গরিবের ফেস ওয়াশ।
ও আচ্ছা,
আর বলছে দাম বাড়িয়ে দিয়েছে, কালকে বলছিল
তাহলে আর গরিব হলি কোথায়, তো বড়লোক হয়ে গেলি তাহলে।
আমি মাখি বলে দাম বাড়িয়ে দেয়, হলিউড স্টার মাখে না, ওরা জানতে পেরে গেছে, বুঝলি তো, এই জন্য।
ও তো বাজে কথা বলতে। বলছে তিনখানা পাউরুটি খেয়েছি, তিনটে পাউরুটির ভেতর ওই কি বলে,
তোর তোর এখন তোর কি বলতো, তুই মেন্টাল হসপিটালে গিয়ে ভর্তি হয়ে পড়।
হুম, তুই ওই লোককে সবাইকে একই প্রেসক্রাইব করিস, তোর আর কোনো কিছু।
মনে হচ্ছে না ও আর বেশি দিন সুস্থ থাকবে না, এমনি মেন্টাল।
হ্যাঁ হ্যাঁ, তরকাটা ছিল, তিনটে ব্রেড নিল, তার মধ্যে তরকাটা দিল, তার মধ্যে আর একটা করে চাপালো, মানে ছখানা ব্রেড খেয়েছে।
আমি এখন এইখানেই শুয়ে
দিয়ে এখন বলছে এখন পৌনে একটা বাজে, বলছে খিদে পাইনি। বলছে তোমার খিদে পেয়ে আমি খাবে না কেন, আমি তো স্যান্ডউইচ খেয়েছি একখানা। খিদে পাওয়াটা খুব স্বাভাবিক ব্যাপার, তোর না পাওয়াটাই স্বাভাবিক, আর তার জন্য মেন্টাল হসপিটালে যেতে হয়।
দেখো
হ্যাঁ ওই একই খালি ওর ইয়ে সারাদিন এই চুটকি বিরক্ত লেগে যায়।
আমার এদের নিয়েই জীবন।
আ পায়ের শিরা টেনে ধরেছে।
হ্যাঁ
কি রে, তোরা কি খেতে যাবি? তোদের খিদে পেয়েছে?
চুকি চুকিটা পুরো দিন দিন বাঁদর হয়ে যাচ্ছে, বাঁদরের মতন দেখতে।
নাহলে আমি চলে যাচ্ছি। হ্যাঁ তুই ওকে বলবি, যেহেতু ওকে আমি ভালোবাসি ওই জন্য তুই ওকে সবসময় মানে যা তা বলিস।
তুই আর ও চলে যাবি মেন্টাল হসপিটালে।
হ্যাঁ তার সাথে তোর পাপাকেও নিয়ে যাবি, ওর তো আগে দরকার।
আজকে আমরা যাব গুড় আর কি, পাটালি গুড় আর কি, খেজুরের গুড় এসব কিনতে।
হুম হ্যাঁ এই জন্যই বলে অশিক্ষিত। আদৌ জানিস না পিঠেতে কোন গুড় লাগে? পাটালি গুড় লাগে?
আর এগুলো কিনতে যাবো এখন আমরা, যাই গুড় লাগবে।
পিঠে করতে পাটালি গুড় লাগে? কিচ্ছু জানিস না, এই মানে কোনো নলেজ নেই তোর, কোনো বিষয় নলেজ নেই।
তুই বিশাল নলেজ, তোর বিশাল নলেজ।
হ্যাঁ সবকিছু দিনে রাতে প্রত্যেক দিনের জীবনযাত্রায় সবকিছু নলেজে রাখতে হয়, নাহলে মানুষ পিছিয়ে পড়ে। যাবি কি খেতে?
যা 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 যা।
খেতে যাবি? আমি চলে যাচ্ছি, যা। বেবি দেখো কি সুন্দর বসেছিল, আমি ক্যামেরাটা নিয়ে আস্তে আস্তেই উঠে গেল, কি সুন্দর বসেছিল।
তুই কি এদিকে ডগ,
আহারে খিদে পেয়েছে এই জন্য গিয়ে বসে আছে। বেবে, এ বেবে,
কেউ খাবি না, সব ওর সাথে থাকবি, কেউ খাবি না, একদম কেউ খাবি না।
হ্যাঁ তুই হিংসুটে, তুই হিংসুটে, পাক্কা হিংসা তোর মনে, খুব তোর মনে হিংসা।
হ্যাঁ চলে আয় ভেতরে, তুমি চলে আয়, চলে আয়।
বেবি চলে আয়, আয় বেবি চলে আয়। রবিবারের প্ল্যাটার খুব সিম্পল, এক হচ্ছে চিকেনের ঝোল আর একটা হচ্ছে কি ওটা কুমড়ো আলু ভাতে, সামনের পাতে ঘি দিয়ে খাচ্ছি।
এ এত খাবো না, একটু নিয়ে নাও, আমাকে এত দেয় না, এই কুমড়ো ভাতে আমার ভালো লাগে না।
কি কুমড়ো? ঠিক আছে আমায় দিয়ে দাও, আমি কুমড়ো ভাতে খেতে খুব পছন্দ করি, বেশি ভালোবাসি। কে করলো এটা?
হুম,
বেবি?
টিকটিকি মেরেছিস?
কি? না না, কি টিকটিকি এখানে কোথায়? টিকটিকি নেই তো,
কলু কলু সঙ্গে
মহা বদমাই।
বল করবি? এই দেখো মুখে কি লেখা আছে। হুম,
কি খেয়েছিস? কি খেয়েছিস বেবে বল?
পেটটা মোটা, খেয়েছে না।
দেখেছো ছাদে দড়িটা খাটিয়ে কত কাজ হয়েছে?
হ্যাঁ, তোর তুই যেই কাজগুলো করিস সেগুলো হচ্ছে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ কাজ, আর আমার কাজগুলো হচ্ছে সব থেকে নিকৃষ্ট কাজ।
এইগুলো এখন নিচে একদম নিকৃষ্ট কাজ।
হ্যাঁ, বেশি বড় বড় ডায়লগ মারিস না, বুঝলি তো?
হ্যাঁ, এটা তুই তোর এই ডায়লগগুলো শোনার জন্যই আমি, সবাই তাই বলে রে, সবাই তাই বলে।
এই বান্দা ছিল বলে না বেঁচে গেলি, বুঝিস তো? চিলকা ওয়ে খেয়ে নিয়ে চলে যেত তোকে।
ছোটবেলায় আমার মা বলতো, মা পেয়েছিলিস বেঁচে গেলি।
হ্যাঁ
বড় হলাম, বর বলছে বর পেয়েছিলিস বেঁচে গেলি।
হ্যাঁ, ঠিকই বলেছি রে।
ভাগ্যিস ছেলেপুলে হয়নি, নাহলে বলতো কি ছেলেপুলে আবার বলতো যে ভাগ্যিস আমার মতন ছেলে জন্মেছিল তাই বেঁচে গেলে।
হ্যাঁ,
মেয়েদের সারা জীবন এই শুনতে শুনতেই কেটে গেল।
শুনিস না,
শুনতে চাইও না,
পাগলা ঘরেতে ভর্তি হয়ে যা, আর শুনতে হবে না।
চুপ কর। আমি পাগলা করে দেখে তোকে ছেড়ে যাবো না, তোকে সঙ্গে করে নিয়ে যাবো।
অনেক রে, আমার রোদ্দুর পাচ্ছে না এখানে।
এটা একটা বিশাল বড় টাস্ক। রোজ সকালবেলা এই বিছানাটা, এই ভারী বিছানা তোষক মোষক তুলে ছাদে রোদ্দুরে দেওয়া, সেগুলোকে আবার রোদ্দুর খাইয়ে সুন্দর করে আবার ফুলিয়ে ফালিয়ে আবার ফেলে দেওয়া। গরমকালে এসব ঝামেলা থাকে না বলো,
গরমকালে তোরা যেখানে পারে সেখানে শোয়।
সেখানেই শোয়। শীতকালেই যত ঝামেলা, কম্বল তোষক মাদুর।
আগে পাঁচটা বাজলে পুরো সন্ধ্যা হয়ে যাচ্ছিল, এখন বড় দিনের পর থেকে বেড়ে গেছে, তাই না বলো?
কালকে দিদাই বলছো জানিস দিন বড় হয়েছে। আমি হ্যাঁ জানবো না কেন, বাচ্চাদেরকে পড়াই যে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরটাকে বড়দিন বলো, ওই দিনের পর থেকে মানে ওই দিন থেকেই শুরু হয় দিন বড় হতে। যাই হোক, আজকে দুপুরবেলা খুব ঘুমিয়েছি, কুনাল ডাকছিল, আমি আর ইচ্ছা করেই উঠিনি। দূর রোজই তো উঠে পড়া পড়া
কুয়াশা পড়ছে দেখো, কুয়াশা ভালোই পড়ছে।
হ্যাঁ, ওই জন্য ঠান্ডাটাও হচ্ছিল।
হ্যাঁ,
বেরোবো আমরা, আজ আর কোথাও যাইনি, এখানেই বেরোবো। আর একজন আমাদের
আজকে না, আজকে আমরা কিনতে যাবো ওই পিঠের সরঞ্জাম।
পিঠে খাবো, তো গুড় কিনতে যাবো, গুড়।
হ্যাঁ, কি বলছো আর একজন, কি হয়েছে?
আর আরেকজন আমাদের ফ্যামিলি মেম্বার বলেছে যে দিদি কোথাও ওই জায়গাটার নাম কি বললো,
কি আমি যাই না,
চিকেন চিজ রোল পাওয়া যায়। তো শুনেই না আমার কেমন জিভে জল আসছে, মানে চিকেন রোল খেতে আমি ভালোবাসি, তারপর আবার চিজ দেওয়া।
ওটাই আজকে তোর রাত্রিরে খাওয়ার হবে, এটাই খেয়ে নিবি, ঘুমিয়ে পড়বি।
হ্যাঁ,
কেন তুই এই কাছেই পেয়ে যাবি, এস এই এসটিসি নাকি
কার কাছে? এইচটিবি? না না, ওর কাছে চিকেন চিজ রোল পাওয়া যায় না, ওটা তো কোরিয়ান ফুড পাওয়া যায়।
এসটিভি।
ও একটা কোন জায়গার নাম বললো, ওখানে যায়।
সকাল থেকে বড় লোকই খাওয়ার চলছে, স্যান্ডউইচ।
তুমি জানো না আমার বর বড় লোক, আমি বড় লোক ছেলের বউ, তুমি ভাই গরিব।
ঠিক আছে, আমি ভাই একটা লিট্টি ফিটি খেয়ে নেবো, আমার রাত্রিরে খাবার হয়ে যাবে।
লিট্টি কুচবি।
হুম,
তো রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। কুনাল যাবে আগে গিয়ে ওদের চাল নেবে, ওদের চাল নাকি বাড়ন্ত নাকি। আর তারপরে একটু দেখি ফুচকা খাওয়ার ইচ্ছা আছে, আর তারপরে লাস্ট যদি পাই তাহলে চিকেন চিজ রোল আজকে কিন্তু খাবো রাত্রের ডিনার। কি রেডি?
চল। হ্যাঁ, এই ইয়েটা কোথায়, রুমালটা?
চলো। কোথায়? এই তো এইখানেই, খাটের ওপরেই সব আছে। আজকে আবার আমরা এসেছি ফুচকা খেতে। আজকে আবার এই দাদার কাছে ফুচকা খেতে এসেছি, চিনতে পারছো?
অনেকদিন পর, অনেকদিন পর। হ্যাঁ না ধরো,
অনেকদিন পর। দাও তো ফুচকা দাদা আমাদের কিন্তু ভ্লগ দেখে, হ্যাঁ। তো এবার ফোন চেঞ্জ হয়েছে, ব্যাস আর দেখতে পাচ্ছে না।
ফোন চেঞ্জ হয়েছে,
তো আগে ফুচকা খাওয়ার আগে আগে সব ঠিকঠাক করে দিলাম, এরবার দেখতে পাবে।
সব ঠিকঠাক করে দেবো।
এরবার তোমাকে দেখবে আজকের ভ্লগে, ঠিক আছে? কালকের ভ্লগে দেখতে পাবে। হ্যাঁ একদম।
কুণালকে বললাম এই ব্যান্ডের দোকানটা দাঁড়াও, এখান থেকে না আমি একটা ব্যান্ড কিনবো, আমার ওই বানি বানি ব্যান্ডগুলো খুব পছন্দ, এটা একটা কিনবো। দেখো এই ব্যান্ডগুলো কি কিউট না দেখতে?
হুম হ্যাঁ না, আমি একটা মাথায় দেবো, দাও।
তো এই এক
রাত্রিরে ওটা মাথায় পরে শোবো।
কোন কালারটা নেবো ভাবছি, তো ভেঙেই গেল।
হ্যাঁ, নেল পালিশ নেবে?
নেল পালিশ দেখো, হ্যাঁ বলছি কালারটা বেশ ভালো লাগছে, এই একটা নোট তো ভেঙেই গেছে।
নিলে নাও। আর কি এক চিজ রোল তো পেলে না, তাহলে কি খাবে?
দেখো কত ঘুরলাম, যে বলেছিল তার কথা অনুযায়ী ইউনিয়ন ব্যাংকের ওখানে গেলাম, কুণাল কত ঘোরালো এদিক ওদিক সেদিক, কোথাও পেলাম না, মনটাই ভেঙে গেল।
তাহলে কি খাবি? মুড়ি চানাচুর খেয়ে শুয়ে পড়া দিয়ে।
তোর তো ওরকমই কথাবার্তা, এবছর আমার জন্মদিনটাও তো এরকম করেই কাটিয়ে দিলি, আর বললি পরে খাবে, কোথাও কিচ্ছু করলি না।
আমি তো এরকমই। হ্যাঁ, আর বিবাহ বিবাহ বার্ষিকীটাও এরকম ভাবেই যাবে।
তুই এরকমই চাস,
তোর বর এখন গরিব, সেটা মাথায় রাখিস।
তোর পয়সায় খেতাম না, আমি আমার পয়সায় খেতাম।
হ্যাঁ, তুই তো সবসময়, হ্যাঁ যন্ত্রণাই লাগে।
সবসময় তোর বুকে যন্ত্রণা লাগে যে তোকে পয়সা খরচা করতে হবে, ওই জন্য তুই ভেবে ভেবে।
নে চ, গাড়িতে চাপ, তাড়াতাড়ি চাপ, চ।
তো দেখো আজকে বাজারে এসে কি পেয়েছি, সর্ষে শাক। তো এই এক আটে, হ্যাঁ সর্ষের খেতে আমরা ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, তো সেই সর্ষে শাক এক আটে দিয়ে দাও।
যেখানে আমরা ছবি তুলছিলাম, সর্ষে শাকে আমরা ছবি তুলছিলাম। দিয়ে দাও, এবার দাও।
তো বলে না যে সরসোঁ দা শাক মকে দি রুটি, হ্যাঁ ঘুরে এস।
ও রাখুক, আমরা আগে চালটা নিয়ে আসি। চলো তুমি রাখো, আমি আর
শাক আসছি। কি হয়েছে? তো আমরা এখন যাচ্ছি চালের সন্ধানে, তাই তো? চাল নিতে পাওয়া গেছে চাল?
হ্যাঁ, ব্যাগ তো নিয়ে আসিনি আমি, যা এমনি আসছি যে পাবো কিনা। শাশুড়ি
তো চাল একেবারে আমরা পেয়ে গেছি পুকুরের, মানে দশ কেজি, তাই তো?
হুম, দশ কেজি কেন, আরো আছে, দশ কেজি নিলাম।
দশ কেজি হয়ে গেছে, স্টকে রাখা হচ্ছে। চলো নাও দেখি মাথায়, এই তো বললে মাথায় করে নিয়ে যাবো, তো নাও।
হ্যাঁ
তো চিকেন চিজ রোল পেলাম না, তা কি করা যাবে?
না নিয়ে যাবো। বলছে কি বলছে চিজ রোল তোমাদের তোমরা বানাও?
না না এখানে পাওয়া যাবে না,
আমাদের একজন অ্যাড্রেস দিয়েছে, সেই ইউনিয়ন ব্যাংকে খুঁজে মানে তোলপাড় করে দিলাম, কিচ্ছু পেয়ে সেই ইউনিয়ন ব্যাংক হচ্ছে আমাদের তোমার স্টেশনের ওইখানে।
কোথাও পাইনি। যাকগে, তো এখন বিরিয়ানি নিতে চলে এসেছি স্পাইসিতে।
Cheese roll, cheese roll.
ভালো দেখে পিস দিও একটুখানি। ওপর তো চিকেন, আমরা তো নিচ্ছি মাটন।
হ্যাঁ মাটন। হুম, কাঁচে কি ধোঁয়া উঠছে বলো।
হ্যাঁ এটা ঠিক আছে।
ধোঁয়াটা দাও।
আগে বিরিয়ানি খেত না, আমার পাল্লার পর এখন বিরিয়ানি খাচ্ছে। আর বিরিয়ানিটা তুলছে, বলছে কি আহ গন্ধ লাগছে, দেখেছো?
ভালো লাগছে, গরম গরম তো ধোঁয়াটা উঠছে।
হুম, বিরিয়ানি একটা আলাদাই ব্যাপার, বোঝে না যারা, কিছু বলার নেই। চলো আমাদের বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, তো এবার সোজা বাড়ি, তাই তো?
কি হলো, কাটছো কেন?
তুমি দোকানে কাস্টমার থাকে, তুমি কালুয়া বলে ডাকো কেন?
আবার বলে পড়ে শোনো, দাম ফাম কম নেবে, পাশে দেখেছো তো আবার খুলেছে।
হ্যাঁ হোক না, আমার ওই একই, আমি গ্রেডে আছি। হ্যাঁ, আমি নর্মালে নেই।
সিনিয়র
তুমি তুমি পথ দেখালে দেখো আবার কে খুলে ফেললো।
সিনিয়রিটিটা বেশি।
আবার দেখো, দেখাও তো পড়েছে। এই এগুলো ফাইভ স্টার হোটেলে যারা সেফ থাকে তারা এরকম পড়ে। খরচা করেছো।
কুনাল ওখানে ছানা নিচ্ছে, আর আমি বললাম যে চলো আমি এবার হাঁটা দিই, আমার ভালো লাগে না। ও চতুর জায়গায় স্টপেজ দিতে দিতে আসে, আর আমি সোজা বাড়ি চলে যাই। তো এসেই ওদের খেতে দিয়ে দেওয়া হলো, ওরা এখন খাচ্ছে। আর এবার এখন কুনাল গেছে বাইরের গুলো খেতে দিতে। এই যে এখন এদের খেতে দেওয়া হচ্ছে, দুদিকে আলাদা করে দেওয়া হয়, নাহলে মারপিট করে।
হ্যাঁ হ্যাঁ
এই
ভুলু আয়, হ্যাঁ এ দেবো, ভুলু খেতে পারলো না ধর।
ভলুর একটা নতুন নাম হয়েছে না?
হ্যাঁ ভুলু আয়, হ্যাঁ ওই দেখ দিয়েছি যা।
আজকে আমাদের কোনো কাজটাই ঠিকঠাক হলো না। ফার্স্টে গেলাম ওই যে বললাম চিকেন চিজ রোল খাবো, তো সেখানে রোলের দোকানই খুঁজে পেলাম না। যাই হোক, তারপরে গেলাম বাজারের ভেতরে গুড় কিনতে, সেই গুড়ের দোকানের লোকটা নাকি খোলেনি, সে নাকি আজ রোববার রোববারই যায় মাল তুলতে। তো অন্য দোকান ছিল, আবার অন্য দোকান থেকে কুনাল নিতে চাইলো না। তো দুটো কাজই আমাদের বাংচাল হয়ে গেল, কোনো কাজই আমাদের হলো না।
আমরা এখন বাড়িতে এসেছি, আর আমাদের কি হচ্ছে, ককটেল না মকটেল কি জানি না। আমরা লঙ্কা পিসছে, হুম, তারপরে এই যে এগুলো সব এখানে যাবে, লিমকা আর বিট নুন দিয়ে।
Whatever it is, দেখাও হেভি বানানো হচ্ছে,
আর এইখানে কাবাব তো এনেছি, এই যে দেখো এদের
এখান থেকে নড়ছে না।
শুকিংও দেখো বসে আছে। দাঁড়া দেবো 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 দাঁড়া,
তো ককটেল রেডি। ওটাকে বললাম চামচে করে তুলে দাও, ওগুলো খেও না, ওগুলো খায় না। আমি ওটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হয়, ওরম করে খেও না, শুনছো? ওই কাঁচা লঙ্কাটা প্রবলেম হয়ে যাবে। দাঁড়াও আমি দিচ্ছি। নুন কম হয়েছিল বুঝলে, ওকে বললাম একটুখানি বিট নুন দাও। কুনাল বলছে বাজে হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে, আর কি চাই।
খা খা না, এই তো পোড়া দিকটাই দিচ্ছি, খা।
তাও তো কুনাল লঙ্কাগুলো খাচ্ছে না। হ্যাঁ খাও না, জমে গেছে মনে হচ্ছে যেন সেই পিকনিকে গেছি না।
কাবাবটা নিলাম বলে, নাহলে তো হতো না।
হুম, চলো নটা বেজে গেছে, এবার ডিনারটা করে নেবো। আর এদেরকে এখন বার করবো না, সব কটা বেরোবে। যাও নিয়ে আসো।
গাড়ির ডিগ্গিতে তো আমরা রেখে দিই যেন খাবারটা যাতে গরম থাকে। তো এবার খাবো। এবার কুণালকে যেন বললাম বের করে নিয়ে আসতে, আর আমি ডিশগুলো বার করি।
শোনো শোনো আর কেন মন কেন মন
এ বাবা প্লিজ এই গানটা কেউ ভুলভাল বলছে
গান হয়ে যায় সাথী ওগো সাথী। কি মানে প্রসেনজিৎ, মানে এত জঘন্য জঘন্য জঘন্য।
সিরিয়াসলি। এই বলো না, অনেকেই প্রসেনজিতের ফ্যান বলে
না না, এই বাংলা বইগুলো আগে মানুষ কি করে নিত কে জানে।
এখনো নেয়।
সাথী ওগো সাথী,
আমি সত্যি বলছি উত্তম কুমারের সময়কার বাংলা বইগুলোই আমার দেখতে ভালো।
এই গান তোমাকে তোমাকে ছাড়া আর কিছু চাই না।
ঠিক আছে ঠিক আছে,
কি গান বাবা! এই রে, তুই আমার গান শুনছিস? শয়তান।
ওটা বাজে কথা বলো।
শুনছো? স্যালাড দিয়ে স্যালাডগুলো নাও। বলছে আমার ফোকগুলো বার কর, ফোক না হোক।
কি তোর ফোক?
ওই যে কি কিনে আনলি ওগুলো, চপস্টিক না ব্যাকস্টিক?
ও বিরিয়ানি চপস্টিক দিয়ে খাবে তুমি?
আমি খাবো চপস্টিক দিয়ে বিরিয়ানি খাবো, বিরিয়ানি।
হ্যাঁ পারোই আমি। নাও খাও, খেয়ে
আমি এখন আমি এখন ইংলিশ এই अंग्रेज তো গয়া মুঝে ছোড় কে, লেকিন আমি কিন্তু ইংলিশকে এখনো ছাড়িনি।
সে যা ইংলিশ তুমি দাও সে আর নেহার মতো নয়।
আমার আমার ইংলিশগুলো না, ওইগুলো ইংলিশ ম্যানরা বুঝতে পারবে না।
ও
কেন বলতো? এগুলো হচ্ছে আমার নিজস্ব বানানো। আমি একটা ভেবেছি অক্সফোর্ড ডিকশনারি তো কেউ লিখেছিল, আমি নিজে একটা ডিকশনারি করবো, সেখানে আমি শুধু লিখবো।
এই বিরিয়ানি খাবে?
না, আমি বিরিয়ানি খাবো না।
ফালতু কথা বলে
শুনি শুনো আর কেন মন কেন দে বিরিয়ানি দে, বেশি ইয়ে করিস না।
আজ কেন
আমি কিনে নিচ্ছি, আবার আমাকেই বলছে খাবি।
মাথাটা গরম হয়ে যায়। যাকে আমি এখন এবার খেতে খেতেই ব্লগটাকে শেষ করে দিচ্ছি, চলো।
চল,
আর বিরিয়ানি খেতে খেতেই আজকের ব্লগটা এখানেই শেষ হয়ে গেল, ছুটিও শেষ, কাল থেকে আবার ব্যাক টু প্যাভিলিয়ন। তো যাক,
তোর রোজই ছুটি শেষ, আবার দুদিন পর আবার ছুটি হয়ে যায়। তুই ছাড় নে বল।
আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে একটা নতুন এক্সাইটিং ব্লগ। ততক্ষণের জন্য bye bye, good night and love you.